দুর্গা পুজো তোমাদের এনজয় বেশি। হ্যাঁ ঠিক। সচিব স্যারের প্রাইভেট কার গাড়ি চালাই। ও আচ্ছা, খুব ভালো। আমি লাইক দিয়েছি কিন্তু তোমার লাইক আসেনি অসুর। 13টা লাইক হয়ে আছে, তার মানে সাব্বির তুমি লাইক করোনি। আমাদের এখানে বড় বড় হয়, বাট ওদিন এনজয় হয় না। ও আচ্ছা, তাই নাকি? সবাই থাকা সত্ত্বেও আমার এলবিটাকে আমাকে 14 দেখাচ্ছে, বাট আমার এখানে 13 হয়ে আছে। আমার এখানে 13 হয়ে আছে, ওই জন্য তো বললাম। তুমি কি খেয়ে নিয়েছো? না রাহুল দাদাভাই, আমি খাওয়া দাওয়া করিনি। আমি মেয়েকে নিয়ে আসবো স্কুল থেকে, তারপর খাওয়া দাওয়া করব। সবাই কি বেরিয়ে গেছো না আছো? তোমার মতো যদি বৌদি পেতাম তাহলে তো ডেলি বধ হতে। ঠিক। অবশ্য তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? বাবারে কি দায়িত্ব আছে। হ্যাঁ, একা একা খেতে ভালো লাগে না তো, ওই জন্য মেয়ের স্কুল ছুটি হয়, মেয়েকে নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করি আমি আর মেয়ে একসঙ্গে। তাই বিয়ে করব না। ও আচ্ছা, তাই নাকি? মাহিম বলছে দিদি কেমন আছো? মাহিম আমি ভালো আছি, তুমি কেমন আছো? মাহিম তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? চিনতে পারছো আমাকে? না মাহিম বুঝতে পারছি না, তুমি অনেক দিন আসো না, যদিও এসে থাকো তাহলে অনেক আগে এসেছো। হ্যাঁ খেয়েছি। ও আচ্ছা ওষুধ, তাহলে এখন তুমি কি করছো? মাহিম প্লিজ একটা লাইক ডান করে দিও।
মাহিন তোমাকে বলছি একটা লাইক ডান করে দিও। আমি তো একা একা খাই, আবার ভাত বেড়ে করে খাই। ও আচ্ছা, তাই নাকি? তোমার মা, রাহুল দাদা ভাই মা কি মা দেয় না? আমি সেই মহিন, সেই অনেক দিন আগে তোমার সাথে কথা বলেছিলাম, ওই জন্যই বুঝতে পারছি না। রিম্পা আর মাহিন দুজনকেই বলছি প্লিজ দুজন দুটো লাইক ডান করে দাও। রিম্পা তুমি কেমন আছো? একটা লাইক ডান করে দাও। মাহিন বলছে আমি বাংলাদেশ থেকে দেখছি দিদি। বাংলাদেশ থেকে দেখার জন্য মাহিন তোমাকে অনেক অনেক ভালোবাসা। অসুর বলছে বেশি করে খেয়ে ভুঁড়ি ফুলিয়ে শুয়ে আছি। ও আচ্ছা, তাই নাকি? আমার নাম মাহি। ও আচ্ছা মাহি, তুমিও তাহলে একটা লাইক ডান করে দিও প্লিজ। মাকে একটা সময় আমি খাই 2:30 3টের সময়, তাই জন্য আমাকে একা খেতে হয়। ও আচ্ছা, আমি ভালো আছি, লাইক ডান, আমি এসে লাইকটা করে দিচ্ছি। ও আচ্ছা, thank you Rimpa. আমি বাংলাদেশের বগুড়া থেকে দেখছি দিদি। ও মাহি তুমি প্লিজ একটা লাইক ডান করে দিও। তোমার বাড়ি বগুড়াতে, বুঝতে পেরেছি। অত দূর থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আদিত্য বলছে খাওয়া দাওয়া করলে? না আদিত্য, খাওয়া দাওয়া করিনি আমি, শুধু তুমি এসে দাঁড়ানো বাকি আছে। ও আচ্ছা, তাই নাকি? তুমি ভুঁড়ি ফুলিয়ে শুয়ে আছো, ঠিক আছে, তুমি শুয়ে পজিশনটা নাও। মানে একটা সময় খেয়ে নেয় মা, বুঝতে পেরেছি রাহুল দাদা ভাই। তোমার মা বাবা একটার দিকে খেয়ে নেয় আর তুমি হচ্ছে 3টার দিকে খাওয়ার জন্য তোমাকে একাই খেতে হয়। দিদি তোমার নাম কি? মাহিন, আমার নাম অঞ্জলি। সবাইকে বলছি প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, বেশি বেশি করে সবাই কমেন্ট করো। আর যারা লাইক ডান করোনি তারা একটা করে লাইক ডান করে দাও। দেবী আজ কোন